নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম মোটামুটি ওই সকাল এগারোটার দিক থেকে। বাবা এখানে আমাদের এই গাছগুলোকে কাটছে। গাছগুলোকে বলতে আম গাছের ডালগুলো তো আগেই কেটেছে, আজকে এই পেয়ারা গাছের ডাল কাটা হচ্ছে এখন। এর আগেই জাম গাছটার ডালটা কেটেছে, ডালগুলো কেটেছে। এই গাছগুলো আর রাখা যাবে না, কিন্তু এই কয়েক বছরে জাম গাছটা দেখলাম বেশ ভালো হয়েছে। আর হয়তো এক বছর বা এই বছরও হয়তো জাম ধরতে পারতো। তো যাই হোক, রাখা যখন যাবে না সেগুলোর মায়া বাড়িয়ে লাভ নেই, তাই সব কাটাকাটি করে জায়গাটা রেডি করা হচ্ছে। আর এইখানে আমি রান্না করছি, এগুলো হচ্ছে তিনটে চিকেন পকোড়া ভাজছি। আজকে বাড়িতে মাংস আনা হয়েছিল, সেই মাংস থেকেই তিন পিস তুলে পকোড়া করছি দোকানের মতো করে। আমি দেখছি যে আমি করতে পারবো কি না ঠিক দোকানের মতো স্বাদটা, কারণ বাড়িতে আমি যেভাবে বানাই তাতে শুধুমাত্র মাংস থাকে, সবজিপাতি কিছু থাকে না। আজকে মাংসর সাথে সবজি মানে বাঁধাকপি, পেঁয়াজ এইসব দিয়ে আর কি বানাচ্ছি। তো স্বাদটা দেখবো কতটা কি ভালো হয় না হয়, আর সেই সঙ্গে মানে দোকানের মতো স্বাদটা হয় কি না বা কোনটা ভালো হয় সেটাই দেখার জন্য মোটামুটি তিনটা মতো চিকেন পকোড়া ভাজলাম। তারপরে আজকে বাড়িতে বানাবো হচ্ছে পোলাও আর মাংস কষা। তো এই জন্য পোলাওয়ের কাজু আর কিশমিশটা আগে হালকা করে ভেজে তুলে নিয়েছি। তারপর এই তো মানে ঘিতে ভেজে তুলেছি। এবার ঘিতে গরম মশলাটা ভালো করে ভেজে নিলাম, একটুখানি জিরে ফোড়নে দিলাম। তারপর ঘন্টা দুয়েক আগে এই যে চালটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন ভালো করে ভাজবো। তারপর এইখানে দেখুন না গরম জল করতে দিয়েছি, মানে এই কড়াইতে চালটা ভেজে আর এই ডেকচিতে দিয়ে দেবো, ডেকচিতে করেই পোলাওটা হবে। এর আগে ভাত তরকারি রান্না করা হয়েছে, কারণ মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি ওরা তো পোলাও পেট ভর্তি পোলাও খাবে না, ওদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে। তো সেই জন্য ওরা হয়তো একটু একটু পোলাও খাবে, আর পেট ভর্তি খাবার যেটা সেটা ভাত খাবে। তো ওদের জন্য ভাত তরকারি করেছি। মাংসটা এখনও পর্যন্ত করা হয়নি। মাংসটা আমাদের জন্য একটুখানি গ্রেভি গ্রেভি করে তুলে রাখবো, তারপরে ওদের জন্য জল জল ঢেলে ঝোল করে দেবো, কারণ ওদের একেবারে বেশি রিচ খাওয়া চলে না। তো এইদিকে আমার চালটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর গরম জলে আমি চালটা ঢেলে দিয়েছি। এবার ফুটতে আরম্ভ করেছে। এই ডেচকিটাতে না মানে নাড়াচাড়া করতে প্রচণ্ড অসুবিধা হয় গ্যাসে। যখনই নাড়াচাড়া করতে যাই, যদি এক হাতে নাড়াচাড়া করি ডেচকি সরে পালিয়ে যায়। তো যেই ফোটা আরম্ভ হয়েছে জলটা, অমনি আমি এই মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে করে ফোটাবো। পোলাওটা যাতে ঝরঝরে হয় তার জন্য খুব বেশি পরিমাণে জল দিইনি, তবে পরে আমাকে আবারও এক গ্লাস মতো জল অ্যাড করতে হয়েছিল, যেটা গরম করেই রেখেছিলাম। পোলাওয়ে সবসময় গরম জলই ব্যবহার করতে হয়, ঠান্ডা জল ব্যবহার করলে পোলাওয়ের স্বাদ চলে যায়।
এই যে পোলাও আমার রেডি। চালটা মোটামুটি আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, গরম গরম ঢাকা দিয়ে রাখলাম, বাকিটুকু সেদ্ধও হয়ে যাবে, সেই সঙ্গে খুব সুন্দর ঝরঝরে হবে। আর এইদিকে আমার মাংসটা কষানো চলছে। পোলাওয়ের সাথে মাংস খাওয়ার জন্য আলু দেওয়া লাগে না, মানে আলু দিতে হয় না, কিন্তু ওই যে বললাম না যে পরে আমি এটা ঝোল করব, আমাদের জন্য গ্রেভি গ্রেভি টাইপের করে তুলে রাখবো, আর আমার শ্বশুর শাশুড়ির জন্য ঝোল করব, তার জন্য আলু দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই মাংসটা কষানো হয়ে গেছে। এবার এই গরম জল দিলাম আজকে মাংসে। গরম জল দিলে নাকি রান্নার স্বাদ অনেক বেশি হয়, তো সেই জন্য গরম জল দিলাম। প্রথমে কম জল দিলাম যাতে একটুখানি সেদ্ধ হয়ে যায় ভালো, মাংসটা আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, গ্রেভিটাও হয়ে যায়। তো তারপরে গ্রেভি গ্রেভি আমাদের জন্য তুলবো, আর তারপরে আবারও জল ঢেলে ভালো করে ফুটিয়ে দেবো যাতে মাংস ঝোল হয়ে যায়। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা। দুপুরবেলা তো পোলা মাংস খেয়ে জমিয়ে ঘুম কিছুক্ষণ দিয়েছিলাম, তারপর এখন তো প্রচণ্ড পরিমাণে ব্যস্ততা চলছে আমাদের মধ্যে, তো কোনো কাজই ভালো করে হচ্ছে না, না রান্না করতে পারছি শান্তি করে, না খেতে পারছি শান্তি করে, না একটুখানি ঘুমোতে পারছি শান্তি করে, আর না ভিডিও করতে পারছি শান্তি করে। সন্ধ্যের পর থেকে তাও একটু শান্তি জীবনে আর কি। যাই হোক, এইদিকে এখন সন্ধেবেলা হোম থিয়েটারে গান চালিয়েছে পতিদেব। তো আর এই যে একজন খেলছিল, তো খেলতে খেলতে হঠাৎ দেখি সেইভাবে নড়াচড়া করা আরম্ভ করেছে। কি করছে বুঝতে তো বেশ কিছুটা টাইম লাগলো। তারপরে ভাবলাম ও গান বাজছে তো তার তালে তালে ও নাচ করছে। তো ওর নাচটা দেখে তো আমরা হেসে হেসে পাগল হয়ে যাই সবাই। আমি ভাবলাম ওর নাচটা একটুখানি ভিডিও করি, এ তো এক ইউনিক স্টাইলের নাচ, মানে আমাদের পটকু স্পেশাল নাচ। তো এইভাবে যে নাচছে, ও যে কতক্ষণ নাচলো তার কোনো হিসেব নেই, পাটাও ধরে যায়নি। লাস্ট যখন পা ধরেছে তখন আমাকে বলছে আমাকে এবার কোলে তুলো, কোলে তুলে তুমি নাচো। মানে মাঝে মধ্যে ওটা হয় আর কি, ও একটু একটু নাচে, অন্যদিন তাও অন্যরকমভাবে হাততালি দিয়ে হাত নাড়িয়ে নাচে। আজকের নাচের স্টাইলটা একেবারেই অন্যরকম। দেখুন কিভাবে নাচছে, মানে দেখে হেসে হেসে যেন আমরা পাগল হয়ে গেছি। তাই ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিওতে শেয়ার করি। আপনারা যদি ওর মানে যে গানটা বাজছে সেই গানটার সাথে সাথে যদি ওর নাচটা দেখতেন তাহলে তো ডেফিনেটলি আমরা হেসে পাগল হয়ে যেতেন। কিন্তু ওই যে ইউটিউবের একটা রুলস আছে না, যে ও কোনো গান ব্যবহার করা যাবে না যতক্ষণ না সেই গানের পারমিশন পাওয়া যাচ্ছে। আর এইসব গানের পারমিশন করা তো ভাই আমার অকাতের মধ্যে নেই, তো তার জন্য গানটা দিতে পারলাম না। যাই হোক, এই একটা ক্রিমের ডাব্বা ছিল, ওটা নিয়েও খেলছিল। মাঝে মধ্যে দেখি ক্রিমের ডাব্বাটার ভেতরে হাত বুলিয়ে গালগুলোতে লাগাবে। এই দেখুন কথা বলতে বলতে নাচ করতে করতে ও দিল, ছিঁড়ে দিল আমার ওয়ালপেপারের এক জায়গা ছিঁড়ে দিল। ওয়ালপেপারটা এইভাবে টেনে টেনে কত জায়গা যে ও ছিঁড়ে দিচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। পুরো দেওয়ালটা আমি এত কষ্ট করে এত সুন্দর করে একটুখানি মানে ভালো করে গুছিয়েছি, ও সেটা থাকতে দেবে না, ছিঁড়ে ছিঁড়ে কী যে অবস্থা করছে তা বলার নয়। যেখানে যা পাচ্ছে একটুখানি দেখছে উঠেছে সেটাকে টেনে ছিঁড়ে দিচ্ছে, বা হয়তো নিজেই একটু আঙুলে করে খুঁটে দিচ্ছে, তারপর যখনই দেখছে টানার মতো জায়গা হয়েছে ধরে টেনে ছিঁড়ে দিচ্ছে। আমি সেগুলোকে গাম দিয়ে দিয়ে আবার চিপকে দিচ্ছি, কিন্তু গামের চিটটা না নিচ্ছে না। তো এইবার দেওয়ালটাও সুন্দর, মানে যতটা নাগালে পাবে ও খারাপ করেই ছাড়বে, বোঝা যাচ্ছে। তো মাঝে মধ্যে একটুখানি বদমাশি করছে, মাঝে মধ্যে খেলছে, তারপরে আবার ওর স্পেশাল Dance শুরু করছে। আর ও যখনই Dance শুরু করে দিচ্ছে আমরা হেসে পাগল হয়ে যাচ্ছি। ব্যাস ভালোই নাচ করছিল। তারপরে আমি একটুখানি ওর পাশে গিয়ে ওকে নাচতে বললাম, ব্যাস ও তো কোলে উঠে গেলো। এবার ওর নাচ আরম্ভ, মানে ওর তো কোলে উঠে বিন্দাস, ওর কিছুই হচ্ছে না। আমি ওকে নিয়ে নাচ করছি। নাচ বলতে তো সেরম নাচ নয়, একটুখানি জাস্ট মানে কি বলবো, হাত পাগুলো নাড়ানো আর এই আয়না দেখে দেখে নাচ করি। মানে যখনই দেখি ও কাঁদছে আর করছে, কিছুতেই ভুলছে না বা কোনো জিনিসে আইন হয়েছে, তখন কি করি, মোবাইলে বা আমাদের হোম থিয়েটারটায় গান চালিয়ে দিয়ে আয়না দেখে দেখে নাচ করি ওকে কোলে নিয়ে। আর ওই জিনিসটা যে ওর কী পছন্দের, মানে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে কোলে নিয়ে নাচ করব, ওটা ওর একটা ভীষণ পছন্দের জিনিস। তো এখন ওই যে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছি, ওর তো আনন্দের দিশা নেই। লাইটের জন্য মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু ওর এত আনন্দ হচ্ছে আর আনন্দে এত চিৎকার করছে যে কী বলবো। আর এই নাচ যদি বন্ধ করে দিই তখন ও কী করবে, নিজে নাচতে আরম্ভ করবে। এবার যখন ও নিজে নাচতে ইচ্ছা করবে না, ওর ইচ্ছে হবে যে আমাকে নিয়ে নাচুক, আমি নিজে হাত পা নাড়াবো না, ওরও হাত পা নাড়াক, আমার যেন নড়ে যাই আমি, এইরকম অবস্থা হলে তখন ও কী করবে, যখন বন্ধ করে দিই তখন আ আ করতে থাকবে। আ আ মানে আবার, মানে যখনই ধরুন আমি হয়তো একটুখানি রেস্ট চাইছি, মানে একটু বসবো বা একটু বন্ধ করলাম নাচটা, তখন ও কী করে আ আ মানে আরও নাচ করো, আরও করো, মানে বন্ধ করা চলবে না, এইরকম করে যে কোনো জিনিসই ওর যেটা ভালো লেগে যাবে ও আ আ করতে থাকবে, মানে এই রকমের বদমাইশি। একবার কোনো না কোনো কাজে ওর ওই অরিজিনাল আ শব্দটা আপনাদের শোনাবো, শুনলে আপনারাও মানে হেসে পাগল হয়ে যাবেন, ও এমন করে বলে। আর এই যে ওর সাথে এত ভেক ভেলকি করি না, অন্য বাচ্চা হলে তো হয়তো বিরক্ত হতো, কেঁদে কেটে একাকার করতো, কিন্তু ওর ক্ষেত্রে এইসব কিছু নয়। ও তো এগুলো খুবই পছন্দ করে। ও বলবে সব সময় আমার সাথে সবাই ভেক ভেলকি করো, চিৎকার চেঁচামেচি করো, হাসো খেলো, সব করো। হ্যাঁ, আর বন্ধ করে দিলে তখন কান্না করবে, মানে আ আ করেও যদি কেউ না শুনে তখন কান্না, জোর কান্না স্টার্ট করে দেবে। তো ব্যাস আমি তো ক্লান্ত হয়ে গেলাম, অনেকক্ষণ ধরে ওর সাথে লাফাঝাপা করলাম, এবার ছেড়ে দিয়েছি। কিন্তু ওর তো তাল মানে লেগে গেছে, আর তো তালও ভুলতে পারছে না। ব্যাস আবার ওর স্পেশাল Dance ও শুরু করে দিয়েছে। তো নাচ করতে থাকুক। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন বা এমনিও কমেন্ট করতে পারেন। আর যদি আমার ভিডিও দেখতে চান, আমার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও বলছি, যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি ঠিকই, কিন্তু এবার থেকে প্রত্যেকদিন ভিডিও আবারও দেবো, কারণ অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো সব জমা হয়ে আছে, একটা একটা করে প্রত্যেক দিন এবার দিতে থাকবো।